আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শুক্রবার 5 রজব 1447 হিজরি, 11 পৌষ 1432 বঙ্গাব্দ, 26 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 5টা 18 মিনিট, শেষ 6টা 38 মিনিট। জুমা শুরু 12টা, শেষ 3টা 42 মিনিট। আসর শুরু 3টা 43 মিনিট, শেষ 5টা 19 মিনিট। মাগরিব শুরু 5টা 20 মিনিট, শেষ 6টা 39 মিনিট। ঈশা শুরু 6টা 40 মিনিট, শেষ 5টা 13 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 39 মিনিট, শেষ 6টা 54 মিনিট। দুপুর 11টা 54 মিনিট, শেষ 11টা 59 মিনিট। সূর্যাস্ত 5টা 4 মিনিট, শেষ 5টা 19 মিনিট। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা 17 মিনিট। ইশরাক শুরু 6টা 55 মিনিট, শেষ 11টা 53 মিনিট। চাশত শুরু 6টা 55 মিনিট, শেষ 11টা 53 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ বরিশালের ফজরের ওয়াক্ত শুরু 5টা 17 মিনিট, শেষ 6টা 36 মিনিট। জুমা শুরু 12টা, শেষ 3টা 45 মিনিট। আসর শুরু 3টা 46 মিনিট, শেষ 5টা 22 মিনিট। মাগরিব শুরু 5টা 23 মিনিট, শেষ 6টা 41 মিনিট। ঈশা শুরু 6টা 42 মিনিট, শেষ 5টা 12 মিনিট। এই ছিল আজকের বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু 5টা 20 মিনিট, শেষ 6টা 39 মিনিট। জুমা শুরু 12টা 3 মিনিট, শেষ 3টা 48 মিনিট। আসর শুরু 3টা 49 মিনিট, শেষ 5টা 25 মিনিট। মাগরিব শুরু 5টা 26 মিনিট, শেষ 6টা 44 মিনিট। ঈশা শুরু 6টা 45 মিনিট, শেষ 5টা 15 মিনিট। এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকের চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 5টা 10 মিনিট, শেষ 6টা 29 মিনিট। জুমা শুরু 11টা 54 মিনিট, শেষ 3টা 40 মিনিট। আসর শুরু 3টা 41 মিনিট, শেষ 5টা 17 মিনিট। মাগরিব শুরু 5টা 18 মিনিট, শেষ 6টা 35 মিনিট। ঈশা শুরু 6টা 34 মিনিট, শেষ 5টা 6 মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু 5টা 26 মিনিট, শেষ 6টা 46 মিনিট। জুমা শুরু 12টা 7 মিনিট, শেষ 3টা 48 মিনিট। আসর শুরু 3টা 39 মিনিট, শেষ 5টা 25 মিনিট। মাগরিব শুরু 5টা 26 মিনিট, শেষ 6টা 45 মিনিট। ঈশা শুরু 6টা 44 মিনিট, শেষ 5টা 21 মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 5টা 14 মিনিট, শেষ 6টা 34 মিনিট। জুমা শুরু 11টা 54 মিনিট, শেষ 3টা 34 মিনিট। আসর শুরু 3টা 35 মিনিট, শেষ 5টা 11 মিনিট। মাগরিব শুরু 5টা 12 মিনিট, শেষ 6টা 32 মিনিট। ঈশা শুরু 6টা 33 মিনিট, শেষ 5টা 9 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় 6টা 35 মিনিট থেকে 6টা 50 মিনিট পর্যন্ত। দুপুর 11টা 48 মিনিট থেকে 11টা 53 মিনিট পর্যন্ত। সূর্যাস্ত 4টা 56 মিনিট থেকে 5টা 11 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 5টা 13 মিনিট। ইশরাক শুরু 6টা 51 মিনিট, শেষ 11টা 47 মিনিট। চাশত শুরু 6টা 51 মিনিট, শেষ 11টা 47 মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণসমূহ দান করুন। আমিন।
এরপর কমেন্ট করেছেন সালমা শাকিলা, তিনি লিখেছেন বরিশাল থেকে ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ বরিশাল থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন MD Jalil, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। আপনাদের সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। এভাবে আপনারা সবাই প্রতিদিন কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকবেন এবং যারা কমেন্ট করেননি আশা করি আপনারা সবাই কমেন্ট করবেন, তাহলে আমি অনেক আনন্দিত হব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।